ডিবি প্রধান হারুনুর রশিদ তার নগ্ন ভিডিও সরাতে প্রথমেই কেন তৌহিদ আফ্রিদির কাছে গিয়েছিলেন, সেটাই আমাদের আজকের অনুসন্ধানের মূল বিষয়।
তৌহিদ আফ্রিদিকে শুধুই একজন ইউটিউবার মনে করলে ভুল হবে, বরং আফ্রিদিকে মনে করা হতো একজন অনলাইন মাফিয়া, যার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন। আফ্রিদির কথা না শুনেও উপায় নেই, কারণ ডিবি, এসবি, সিআইডি, এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সাথে আফ্রিদির ছিল চরম ঘনিষ্ঠতা, যে কারণে সোশ্যাল মিডিয়া জনিত যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে কাজে লাগাত।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
ত্রিশে জুলাই রাতে ডিবি প্রধান হারুনুর রশিদের গোপনাঙ্গ ওপেন হবার পর আবদুল্লাহ আল ইমরান নামে আরেকজনকে তুলে আনা হয়। হারুনের নগ্ন ভিডিও সরাতে তাকেও জোরপূর্বক বাধ্য করা হয়।
ডিবির হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয়, তো ওই ভিডিওটা রিমুভের জন্য হচ্ছে আমাকে নক করে, অ্যান্ড আমি বেসিক্যালি ওইটা রেকর্ড করে রাখি সেকেন্ড পার্টে। ওই ভিডিওটা রিমুভের জন্য বলে যে যত টাকা লাগে সে দিবে, জাস্ট ভিডিওটা সব জায়গা থেকে রিমুভ টিমুভ করতে হবে। তো আমরা বলি যে না, এটা পসিবল না, এটা সব জায়গায় ছড়া টড়াই গেছে, আমার টিম এটা করতে পারবে না, মানে একটা কিছু তো বলতে হবে। সো আমি ওটা আসলে রেকর্ড করে রাখি।
আবদুল্লাহ আল ইমরান তৌহিদ আফ্রিদির আরও অনেক কুকর্মের সাক্ষী, কারণ ইমরান এক সময় তৌহিদ আফ্রিদির ফেসবুক পেজের অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করেছেন।
ও একটু নাটক টাটক সাজাচ্ছিল, বলতেছিল পেজ টেজ হ্যাক হয়ে যাইতেছে, এই হইতেছে সেই হইতেছে। তো সাডেনলি ধরেন ওই টাইমে আমারে রিমুভ করে পেজ থেকে। তো এরপরেই বলে পেজ হ্যাক হয়ে গেছে, এই হইছে। তো আমি তো আসলে বুঝি নাটকটা তখন।
আবদুল্লাহ আল ইমরান আফ্রিদির অপরাধের জগৎ থেকে বেরিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আফ্রিদির সাথে থেকে আওয়ামী লীগের পক্ষে কাজ না করতে চাওয়ায় খেসারত দিতে হয়েছে তাকে।
রেনে যখন আমি পোস্ট করি একটু ইনডিরেক্টলি যে ইনফ্লুয়েন্সারদেরকে আমি ইনফ্লুয়েন্সার বলি, অ্যান্ড বড়লোকের এক ছেলে এরকম এরকম ম্যানেজ করতেছে, এই সেই হয়। তো তখন আসলে আলটিমেটলি পোস্টটা একটু যখন রিচ পাওয়া শুরু হয়, তখন আমি মানে প্রশাসনিক জায়গা থেকে, লাইক যেটা সিটিটিসি ছিল ওই টাইমে, সো ওই জায়গার এক কর্মকর্তা থেকে আসলে ফোন পাই।
ইমরানের সাথে আফ্রিদির একটি গোপন ফোন রেকর্ড আমাদের হাতে এসেছে, যেখানে দেখা যায় আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি না হওয়ায় ইমরানকে সরকারি বাহিনীর ভয় দেখানো হচ্ছে।
হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলা ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওনার আহ, মানে মানে ফেসবুক থেকে নাইনটি পার্সেন্ট রিমুভ করলেও হয়, মানে পসিবল?
ভাই এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
এটা কি ড্রাইভে ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট, আমার সিআইডি থেকেও ফোন দিছিল।